বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদে। হে বানি আদমের সন্তান, তোমরা যখন মসজিদে প্রবেশ করবে, হে বানি আদমের সন্তান, তোমরা যখন মসজিদে প্রবেশ করবে, তখন তোমরা উত্তম পোশাক পরিধান করে মসজিদে প্রবেশ করবে। আজকে অহরহ মানুষকে দেখতে পাবেন যে তারা মসজিদে পোশাক এমনভাবে পরিধান করে আসে যে মনে হচ্ছে মাঠে ঘাটে এসেছে, মনে হচ্ছে যে ঘাস কাটতে এসেছে, এরকম পোশাক পরিধান করে মসজিদে আসছে। আরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বলছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদিল হারাম, হে বানি আদমের সন্তান, তোমরা মসজিদে যখন প্রবেশ করবে তখন তোমরা কি উত্তম পোশাক পরিধান করে তোমরা মসজিদে প্রবেশ করবে। আজকে আপনি এখনই যদি আপনার শ্বশুর বাড়ি যান বা এখনই যদি আপনি কোনো কুটুম বাড়িতে যান, এখনই আপনার ঘরের মধ্যে সবচাইতে উত্তম পোশাক যেটি, সেটিকে বাছাই করে আপনি পরিধান করে আপনি যাবেন। কিন্তু আপনাকে সবচাইতে উত্তম পোশাক যেখানে পরিধান করে আসতে হবে, আপনি সেখানে না এসে আপনি যাচ্ছেন অন্য জায়গায়। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার উদ্দেশ্যে আপনাকে উত্তম পোশাক পরিধান করে আপনাকে মসজিদে আসতে হবে। কারণ আপনাকে নতুন পোশাক পরতে হবে এমনটা নয়, আপনার ঘরে উত্তম পোশাক যেটি আছে আপনি সেটি পরিধান করে আপনি মসজিদে আসবেন। তারপরে কি বলছেন? কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও পান করো, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফুন, এবং তোমরা অপচয় করো না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপচয়কারী ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। আজকে আপনি অহরহ মানুষকে দেখতে পাবেন যারা আজকে অপচয় করছে। আপনি ধরেন একটি বাড়িতে আপনি এমনভাবে জামা কাপড় ক্রয় করেছেন যে আপনার ওই জামা কাপড় আপনার এমনভাবে ক্রয় করেছেন যে দু তিনজনের পরিধান করা হবে, এইরকম জামা ক্রয় করা যাবে না। আপনার যেমন প্রয়োজন আপনি তেমন ক্রয় করুন, আর যদি থাকে তবে আপনি যান এবং দেখে ওই বাজারে, ওই রেল স্টেশনে যান, ওখানে দেখবেন অনেক গরিব মানুষ আছে যারা এই সামনে শীতের সময় যারা একটি ব্ল্যাঙ্কেটও পায় না, তারা ঠান্ডায় কাতরাতে থাকে। ওই শীতের মানুষগুলোকে যদি আপনি ওই শীতের সময় কিছু দেন, আপনার ওই পোশাক থেকে বাঁচিয়ে অপচয় না করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীব খুশি হবে। আবার দেখবেন বাড়িতে আমরা এমনভাবে খাদ্য, যে খাবার অপচয় করি, ওই খাবার যদি অপচয় না করে আমরা যদি গুছিয়ে রেখে আমরা যদি মিসকিনকে দান করে দিই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীব খুশি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির প্রতি খুশি হয় যেই ব্যক্তি কি করে, মিসকিনকে ডেকে এনে বাড়িতে খাদ্য খাওয়ায়, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি পছন্দ করে, ভালোবাসেন। তাই আমরা যেন অপচয় না করি, আমরা যেন আমাদের যেরকম পোশাক, যেরকম খাবারের প্রয়োজন, আমরা সেগুলোই যেন গ্রহণ করি, তার চেয়ে যেন আমরা বেশি গ্রহণ না করি। তারপরে।